বন্ধুরা, তো একটু মাংস রান্না করব, মুরগির মাংস। তো সুন্দর করে সব কিছু মাখা হয়ে গেছে, সব মশলা টশলা দিয়ে একবারে মেখে নিয়েছি। তো এখন বসাবো। প্রথমে একটু গরম জল করে নেই। গরম জলটা করে একটা পাত্রে রেখে দিই। আলুটা ভেজে নিচ্ছি লাল করে। লাল করে আলুটা ভেজে রেখেছি। এবারে সম্বারে দেবো, তারপরে মাংসটা বসিয়ে দেবো। মাংসটা এখন ছেড়ে দেবো। মাংসটা এবার কষিয়ে নেব, সুন্দর করে কষিয়ে নিয়ে তারপর গরম জলটা দিয়ে ফুটিয়ে নামিয়ে নেব। সুন্দর কষানো হয়ে গেছে। এবারে গরম জলটা দিয়ে দিব পরিমাণ মতন। নামানোর আগে একটু গরম মশলা দিয়ে নেব। গরম জলটা দিয়ে দিলাম। এবার ফুটিয়ে নিয়ে নামিয়ে নেব। তো বন্ধুরা, নামানোর সময় হয়ে এসছে, তো এখন নামিয়ে নেব। সুন্দর হয়েছে বন্ধুরা, হয়ে গেছে এখন।